আপনাদের সকলকে ধন্যবাদ এরকম একটি সুশৃঙ্খল প্রচারণা জনতার মাঝে করার জন্য। সকল নেতৃবৃন্দ
থেকে আপনাদের কাছে পাঠাইছে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য, দয়া করে আপনারা এটা করে নেবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন।
আজহারুল ইসলাম মান্নান ভাই সোনারগাঁ থানা বিএনপির সভাপতির উদ্যোগে আমরা এগুলা আপনাদের মাঝে বিতরণ করতে আসছি। আপনারা এটা পড়বেন এবং পড়ে ফেলে দিয়েন না, এটা বাসায় নিয়ে যান এবং নিজের বিবেককে প্রশ্ন করবেন, বিএনপির সামনে ক্ষমতায় আসলে তারা কি কি করতে চাচ্ছে। আজহারুল ইসলাম মান্নান সাহেবের উদ্যোগে তারেক রহমানের নির্দেশে আমরা এই ডোর টু ডোর 31 দফা আমরা পৌঁছাই দিব। এই লিফলেটটা আপনারা পড়বেন এবং বাসায় গিয়ে দুলাভাইকে পড়াইবেন, বাচ্চাদেরকে পড়াইবেন। ইনশাল্লাহ আগামীতে বিএনপি আসলে আমরা কি কি ভালো কাজ করব, এইখানে এটার মধ্যে দেওয়া আছে।
আমাদের আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের নির্দেশ হলো, নির্বাচনে তারেক রহমান যে 31 দফা যা দিয়েছে, এগুলা যেন প্রত্যেক ঘরে ঘরে যেন বুঝাই দিতে পারি।
রাষ্ট্র মেরামতের জন্য ভাই, 31 দফা বাস্তবায়নের জন্য। মেরামতের জন্য তারেক জিয়ার বাস্তবায়ন।
জায়গাতে আর জায়গাতে একটু।
তারেক রহমান সাহেবের নির্দেশে সোনারগাঁও সকল নেতৃবৃন্দ বা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ৩১ দফা আজকে গণসংযোগ সফল করার জন্য সোনারগাঁয়ের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমার নিজের পক্ষ থেকে, সোনারগাঁও থানার বিএনপির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। রাজপথে
আজহারুল ইসলাম মান্নান ভাইকে আমি সোনারগাঁয়ের এমপি হিসাবে দেখতে চাই।
এবং আগামীতে আমরা এই সোনারগাঁও তারেক জিয়াকে আজহারুল ইসলাম মান্নানের নেতৃত্বে ধানের শীষ মার্কা আমরা উপহার দেব।
আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। আমরা সামনের দিনগুলি যাতে সবাই ঐক্যবদ্ধ থেকে সুন্দর সোনার বাংলাদেশ একটা করতে পারি।